আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সব মেহেদি হাসান অনেক ভালো আছি। তো যাই হোক, আজকে কিন্তু অনেক সকাল সকাল বেরিয়ে যাচ্ছি, অনেকটা ভোরে, মানে ফজর আজান দিল মাত্রই, আর 5টা 4 বাজে অলরেডি। 5টার সময় থাকার কথা আমাদের এখান থেকে ওইখানে যায় সর্বোচ্চ 5 মিনিট সময় লাগবে, যার কারণে আমি একদম টাইম টু টাইম বেরিয়ে যাচ্ছি, যাই যেন বসে না থাকতে হয়।
কিন্তু একদম টাইম টু টাইম বেরোইছি। আর বেরোয় কিন্তু এখানে একটু জ্যামে পড়ে গেছি। এটা হচ্ছে আমাদের টাঙ্গাইল এলাঙ্গা হাইওয়ে ওঠার আগেই এলাঙ্গা রেল ক্রসিং, যেটা নামে পরিচিত। দেন এখানে একটু হালকা পাতলা জ্যাম, জ্যাম বলতে এখানে কিছুক্ষণ আগে ট্রেন গেল, বাট ট্রেনটা দেখতে পেলাম না, কপালটা খুবই খারাপ। ভাবছিলাম যে ট্রেনটা দেখবো সকাল সকাল, তার ট্রেনটা আসে না, এই যে দিক দিয়ে চলে গেলো, এই দিক দিয়ে সোজা গেছে। তো যাক, এখানে একটু আস্তে ধীরে পার। আয় হায় বাপরে বাপ, হুন্ডালা যেমনি করে গেলো পুরো উই ওইটা রকেটের মতো, সুপারম্যানের মতো উইড়ে উইড়ে যাইতাছে, চিপা চাপা জিন্দা আছে, দেন ওদিক দিয়ে ঢুকে যাইতেছে গা। তো যাক, আমি কিন্তু গাড়ি কিন্তু আগেরটা নিয়ে নেই, অন্য একটা গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, তো চলেন এখান থেকে ডাইরেক্টলি যাবো হচ্ছে পাম্পে। পাম্পে গ্যাস নিতে হবে, কারণ গাড়িতে তেমন একটা গ্যাস নাই, কারণ কালকে বিয়ের টিপ মারা হয়েছিল, যার কারণে গ্যাসটা একটু কমই আছে। চলেন এখান থেকে ডাইরেক্টলি পাম্পে চলে যায়, পাম্পে যাওয়ার পর গ্যাস নিতে হবে। আর ওভারটেকে যখন ঢুকবেন খুবই সাবধান, দুই পাশে আগে পিছে সামনে সব দিকে চতুর পাশে খেয়াল করে কিন্তু ওভারটেকে ঢুকবেন, রিস্ক কিন্তু নেওয়া যাবে না।
তো যাই হোক, অলরেডি পাম্পে চলে আসলাম গ্যাস নেওয়ার জন্য। আর আমাদের টাঙ্গাইল যে আকিজ পাম্প আছে, তো এই পাম্পে থেকে গ্যাস নিতেছি। আর আমার গাড়ি হচ্ছে এইখানে। আর আমরা কিন্তু 1 ঘন্টা কিন্তু চলে আসছি। আমরা জাস্ট টাইম বেরোছিলাম 5টা হচ্ছে 5টা 50-এ বেরোছিলাম, আর এখন কিন্তু অলরেডি কিন্তু 7টা বাজে গেছে, 10 মিনিট কম। অলরেডি একটা মানে 1 ঘন্টা লাগছে আমাদের এখানে আসতে। আর আমাদের বাইরে কিন্তু সবাই কিন্তু রিল্যাক্সে গাড়ির ভিতরে বসে আছে। আর আমাদের পিছনে কিন্তু আরেকটা গাড়ি আসতেছে, দুইটা গাড়ি একত্রে মিলইমু। আর আমি এখন যাওয়ার সময় গ্যাসটা নিয়ে যাইতেছি, কারণ রিস্ক নিতে চাই না, কারণ যে গ্যাস আছে ইনশাল্লাহ ঘুরে আসতে পারতাম। যদি জ্যামে পড়ে যেতাম গা তাহলে মানে অবস্থা আমার ভয়াবহ হয়ে যেত গা, যার কারণে গ্যাসটা নিয়ে যাইতেছি। আর ভাই কিন্তু ভিতরে আছে, ভাই একটু অসুস্থ, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। তো চলেন দেখি আজকে কোথায় যাওয়া যায়, আমরা একটু পরে এখান থেকে গ্যাস নিয়ে বের হবো।
তো আমরা কিন্তু পাম্পে থেকে বেরোইছি, গ্যাস নিয়ে বেরিয়ে পড়ছি। আর এখন বর্তমানে আছি হচ্ছে টঙ্গী কলেজ গেট। তো ফ্লাইওভারে উঠতেছি, ফ্লাইওভারে কিন্তু হালকা পাতলা জ্যাম আছে, তা তেমন জ্যাম নাই। প্রত্যেকটা দিন কিন্তু কিছুদিন যাবত অনেক জ্যাম, মানে জ্যাম পড়তেছে এখানে, এই ব্রিজের উপরে বা ব্রিজ থেকে নামার সময় বা ওঠার সময় অনেক জ্যাম লাগতেছে। সকাল সকালে বেরোইছি, আর কিছুক্ষণ পরে যদি আসতাম সেক্ষেত্রে মনে হয় আরও জ্যামটা একটু বেশি পাইতাম, কিন্তু এখন তেমন একটা জ্যাম নাই। অন্য অন্য সময় কিন্তু এখানে কিন্তু স্ট্রাইক খায়, আটকে থাকতে হয়, মানে একদম বয়া থাকতে হয় চেকায় মেকায় দিয়ে, এরকম কিন্তু হয় মাঝে মধ্যে। মানে রাত্রেবেলা তো কোনো কথাই নেই, রাস্তা মানে বিশাল জ্যাম, মানে জ্যামের কোনো শেষ নাই। হয় হঠাৎ করে এক লাইন দিয়ে যায়, এক লাইন দিয়ে আসে, মানে ওয়ান ওয়ে যেহেতু একটা গাড়ি চাকা দিশটা বলে দেওয়া যায়, পুরো রাস্তা জ্যাম লাগে থাকে। হঠাৎ করে একটা গাড়ি যদি মানে স্টার্ট বন্ধ করে বয় 2-4-5 মিনিট দেখা যায় ব্যাটারি বয়া জায়গা, কি একটা অবস্থা সৃষ্টি হয়ে যায় রাত্রেবেলা। মাঝে মধ্যে ধাক্কায় দিয়ে পুরা আইল্যান্ড উঁচা উপর দিয়ে নেয়, মানে এমনি নিচে নামায় ধাক্কায়। তার থেকে একটা কাজ করলে ভালো হইতো বেশি, সবাই উঁচা করে ধরে উপর থেকে নিচে ফালাই দিলে এটা আমার কাছে মনে হয় আরো ভালো হইতো বেশি।
তো যাই হোক, তো চলেন যাই থাকি, দেখা যাক আজকে রাস্তার পরিবেশ কেমন হয়। আর এই তো এখন কিন্তু ব্রিজ থেকে নামতেছি, দেন রাস্তাটা মাশাআল্লাহ খুবই ফাঁকা, তেমন কোনো জ্যাম নাই বললেই চলে আর কি। মানে একদমই আবার কি খুব খোলামেলা মাঠের মতো ফুটবল খেলা মাঠ হয়ে গেছে। কিছু কিছু গাড়ি আছে এক একটা রকেটের মতন চলতেছে, মানে যেহেতু ফাঁকা রাস্তা পাইছে সেক্ষেত্রে তো রকেটের মতো যাওয়াই বেটার, কারণ রাস্তা আগাবো। তো যাই হোক, আমরা সোজা কিন্তু মাঝখানের লাইনে ঢুকছি। ব্রিজের উপর থেকে কিন্তু লাইন কিন্তু ভাগ ভাগ করে দেওয়া আছে। তো এখান থেকে কিন্তু দেন মাঝখানের লাইনে ঢুকে গেছি। তো এখন বর্তমানে র্যাব অফিসের সামনে আছি, র্যাপিড। তো সামনে কিন্তু এয়ারপোর্ট। তো আজকে যেহেতু এয়ারপোর্টে যাচ্ছি না, আজকে যাচ্ছি হচ্ছে কোনো একটা জায়গা ঢাকার ভিতরে। আর এই যে বিল্ডিংগুলো কিন্তু খুবই সুন্দর লাগে, মানে এই বিল্ডিংগুলো ডান পাশে বিল্ডিংগুলো দেখলে মনে হয় উন্নত কোনো দেশে আয় পড়ছি মাঝে মাঝে আমার তাই মনে হয়। কারণ উঁচা উঁচা বিল্ডিংগুলো দেখলে তার মানে বাংলাদেশ তো কোনো মানে ভাবাই যায় না এটা বাংলাদেশ। তো মাঝে মাঝে নিজের মানে উন্নত দেশে দেশে আয় পড়ছি এরকম মনে হয় যে আয় হায়, এই যে এই পাশে ডান পাশে যে এয়ারপোর্টের যে বিল্ডিংগুলো দেখলে তো মনে হয় আমি কোনো উন্নত কোনো দেশে আয় পড়ছি। ভালোই লাগতাছে, ঠিকই আছে, খুব সুন্দর লাগতাছে। তো এই তো দেখতে দেখতে চলে আসলাম হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসের একদম গোড়া ব্রিজের কাছে। তো এখান থেকে কিন্তু আমাদের এলিভেটেড এক্সপ্রেসে উঠতে হবে। এখান থেকে উঠে কিন্তু আমরা বনানী, গুলশান, মহাখালী, ফার্মগেট, হাতির ঝিল বা কুত্তার ঝিল বা যেটাই বলেন না কেন, ওইখানে কিন্তু চাইলে যাইতে পারবেন। বনানী চাই জেনে মনে চায় হেনে যাইতে পারবেন, মহাখালী ঠন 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 যাইতে পারবেন, ধানমন্ডি যাইতে পারবেন, মানে সব দিকে সবখানে যাইতে পারবেন। তো যাই হোক, এখন কিন্তু বর্তমানে আমি কিন্তু ফ্লাইওভার দিয়ে উঠতেছি। তো এখন বর্তমানে ব্রিজের একদম মাঝখানে, আর ব্রিজগুলো অনেক খাড়া, গাড়িগুলো উঠতে চায় না অনেকটা, মানে আর কি পায়ের ভিতরে ঠাসা দেয়, ধরতে গলার মধ্যে পাড়া দিয়ে ধরলে যেমন করে আওয়াজ দেয়, অমনি করে পিছন দিয়ে পাশা দিয়ে সাইলেন্সার দিয়ে আওয়াজ বাড়িতেছে আমার গাড়ির, কারণ উঠতে চায় না। 10 জন লোক নিয়ে গাড়ি আসলে উঠতেই চায় না, কেমন জানি একটা প্রেশার প্রেশার দেওয়া লাগে। তো যাই হোক, সামনে কিন্তু টোল প্লাজার, আমাকে টোল প্লাজা আমাকে কিন্তু 80 টাকা কিন্তু টোল দিতে হবে। 80 টাকা টোল দিলে কিন্তু আমি ওই পারে যাইতে পারবো। কোনটা খালি আছে, খালি আছে কোনটা দেই, এটা দিয়ে ঢুকে যাই যা আছে কপালে। যেটা সবুজ টিক মার বা সবুজ এ দেওয়া থাকবে ওইটা কিন্তু খোলা, যেটা লাল দেওয়া থাকবে ক্রস ওইটা কিন্তু বন্ধ, ঠিক আছে, মনে রাখেন। আর এই তো এখন কিন্তু আমরা এলিভেটেড এক্সপ্রেস থেকে নামার পরে কিন্তু সংসদ ভবনের সামনে আছি। এই তো সামনে কিন্তু হাতের বাম পাশে ল্যাম্প ভবন, আবার হাতের ডান পাশে কিন্তু হচ্ছে যে ইয়া কি বলে এটারে, সংসদ ভবন। এই যে রাজধানী উচ্চ বিদ্যালয় না কি যেন কয়, এটা উচ্চ বিদ্যালয়। আরে গোষ্ঠী মারছে, এত উঁচা উঁচা ভিড়, এই প্রথম মানে ঢাকা শহরে পার হইলাম, বিশাল উঁচা উঁচা, বাপ রে বাপ, যে এই প্রথম দেখলাম এত উঁচা উঁচা বড় বড় সাইজের বিট। তো যাই হোক, এখানে 4-5টা বিট আছে বিশাল বড় বড় সাইজের, এক একটা নদী পার হওয়ার সমান এরকমই হবে মনে হয়। তো যাই হোক, তো এই যে গোষ্ঠী মারছে, এখন তো ইউটার্ন করতে হইব, ইউটার্ন ডান দিকে ইউটার্ন করতে হইব। তো ডান দিকে এখন ইউটার্ন করলাম। তো ডান দিকে ইউটার্ন করার পর এখন আমাকে মেট্রো রেলের নিচ দিয়ে যাইতে হবে, কারণ আমি যাব হচ্ছে আগারগাঁও কোনো একটা হসপিটাল ওইদিকে। তো যাই হোক, সামনে যাওয়ার পরে কিন্তু আমাকে কিন্তু বামের দিকে টার্ন নিতে হবে। এই তো সামনে থেকে কিন্তু টার্ন নিতে হবে। আর এখানে কিন্তু মূলত যথেষ্ট পরিমাণ রাস্তা রাস্তাঘাটগুলো একদম ফাঁকা ফুঁকা হয়ে গেছে গা, সিগন্যাল মিগনাল নাই, কোনো কিছু নাই, একদমই ফাঁকা। ও হাহাকার যে যা যার মতো করে পারলে কিন্তু যাইতে পারতাছি। পুলিশ আছে এদিকে? না, পুলিশ নাই, দুই আর ওই যে দেখা গেছে খাড়ায় আছে দুই একটা পুলিশ, মানে ডিউটি পালন করতেছে আর কি। তো যাক, মণিপুর রোডে ঢুকতেছি। মণিপুর রোড সোজা যদি যাই সেক্ষেত্রে কিন্তু আমাকে কিন্তু একদম সোজা মিরপুর 10-এ নিয়ে নামাই দিব, একদম সোজা। আর একদম যদি ডান বাম বাদে যদি একদম সোজা যদি চলে যায় সেক্ষেত্রে কিন্তু একদম উত্তরা দিয়াবাড়ি লাস্ট স্টেশন যেখানে আছে ওইখানে কিন্তু নিয়ে কিন্তু নামিয়ে দিবে আমাকে, মানে সোজা নিচে দিয়ে যেমনি যাইতেছি এভাবে যাইতে যদি থাকি এরকম অবস্থা হবে। তো যাক, সামনে কিন্তু মেট্রো রেল স্টেশন, তো এটা নিচ দিয়ে মূলত যাবো। আমি যাবো হচ্ছে শিশু মেলা আগারগাঁ পর্যন্তই। তো যেহেতু ভাবছিলাম যে এলিভেটেডের নামাম, সেক্ষেত্রে কিন্তু এদিক দিয়ে শর্টকাটে চলে যাই। তো এদিক দিয়ে যাইতেছি, রাস্তাঘাটগুলো ফাঁকা, ভালো লাগতেছে, গাড়ি চালাইতে ভালো লাগতেছে। উপরে মেট্রো রেল মনে হয় কোনো কিছু যাইতাছে, ওটা মানে মানে রাস্তা হুদ্দা মনে হয় কাঁপতেছে এরকম মনে হইতাছে। এই তো আয়া পড়লাম বিজয় সরণি, বিজয় সরণি সিগন্যালে। তো এখানে 2-4-5 মিনিট সিগন্যালে পড়তেই হবে যে কোনো কারে। তো চলেন সিগন্যালটা পার হওয়ার পরে দেন আমরা সোজা চলে যাব, যার পর বামে ঢুকে যাব। আয় হায় গুষ্টি মারছে যে এক এক মানে ডান বামে হিটার মিটার নিয়ে আয় হায় গুষ্টি মারছে। ওদিক চাইলে তো পুরো পুরো ক্যামেরা আমার মানে শর্ট মানে আগুনও ধরতে পারে ক্যামেরার ভিতরে, তাছাড়া তো আর উপায় না, যে জিনিস মিনিস নিয়ে খারে আয় হায় গুষ্টি মারছে। আরে আবার চাই দেখি মনে হয় মাঝে মাঝে। যাক দেখতে থাকো তোমরা সবাই, চিপে দিয়ে দেখো সবাই, সমস্যা নাই, তোমাদের দেখানোর জন্য আমি ভিডিওটা করলাম। আর এই তো হিটার মিটার সাইরা দিলাম, সিগন্যাল মিগনাল সাইরা দিলাম, হিটার নিয়ে যাইতাছে গা, দেখি কোন দিকে যায়। হ্যাঁ গুষ্টি মারছে, ওর দিকে জায়গা মনে হয় পিছনে পিছনে না দিয়ে দিলাম জায়গা, বিমান দিয়ে উইরা জায়গা, রকেট তো আছে সামনে বাম ডাইন পাশে। এই তো বিজয় সরণি, আমরা কিন্তু এখন কিন্তু একদম মেট্রো রেলের নিচে ঢুকতেছি। এই সিগন্যালটার একটা কিন্তু নাম আছে, এক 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 জায়গার কিন্তু এক এক রকম নাম, এক এক রকম সিনারি বা এক এক রকম জিনিস থাকে, মানে এটা কোনো কিছু দিয়ে কিন্তু বোঝায় যে এই জায়গাটা এই জায়গাটা সেই। তো বিজয় সরণি যেমন যেমন নাম, তো মেট্রো রেল স্টেশনও কিন্তু এখানে করা হয়েছে বিজয় সরণি। আর এখন কিন্তু মেট্রো রেলের নিচে দিয়ে মানে নিচে দিয়ে কিন্তু আমি যাইতেছি সোজা, দেন কোনো ডাইন বাম নাই, একদম সোজা যাইতে হইব। আয় হায় গোষ্ঠী মারছে, রাস্তা দিচ্ছে চকচকা, মানে রাস্তার ভিতরে কেরা জানি মানে নেপে হুইরা মানে একদম ঝকঝক করে রাখছে। এখন মনে হইতেছে বাংলাদেশের বাইরে আছি, কেন উপরে এক সঙ্গে সঙ্গে এক রাস্তা, নিচে এক রাস্তা, একদম সমান লেভেল। তো যাক ভাল লাগতাছে রাস্তাগুলো দেখে, খুবটা ভাল লাগতাছে। রাস্তার সাইড দিয়ে আবার ছোট ছোট কিছু কিছু বিট্টু বিট্টু মানে সাইজের লোকজন হাইটা যাইতেছে, একদম খাটা খাটা, যেটা আর কি গ্রামগঞ্জে খাটা খাটা মানুষ, ছোট ছোট পিচ্ছি পিচ্ছি হেঁটে যাইতেছে। তো যাক আয় হ্যাঁ গোষ্ঠী মারছে, ঘোড়ার গাড়ি দেখলাম মনে হয় যাওয়ার পথে, হ ঘোড়ার গাড়ি মানে টমটম, মানে আমরা তো কই যে ঘোড়ার গাড়ি, গ্রামগঞ্জের ভিতরে বেড়ি মাইসেরা কিবা এরা কয় হলো টমটম গাড়ি, টমটম টমটম না ঘোড়ার গাড়ি, যে যেটা কয় কোক, আমরা টমটমও কই ঘোড়ার গাড়ি কই। ঘোড়া কইলে বেশি মানুষে চিনে, ঢাকা শহরে কিন্তু ঘোড়ার গাড়ি কিন্তু বিখ্যাত, সবাই চিনে। আর টমটম কইলেও কিন্তু চিনে, দুইটাই চিনে, যে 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 এলাকা যে যেটা খায়, যে এলাকায় যে যেটা সেমনে চিনে।
যাক, ব্রিজ কিন্তু তিনটা হয়ে গেল গা, উপরে সাঙ্গে কিন্তু তিন লাইন হয়ে গেল গা, আসিল একটা হয়ে গেল গা তিনটে। কেমনে সম্ভব এটা, এটা কেমনে সম্ভব? যাই আর যাবো না, এখন বাম দিকে যাবো গা, কারণ আমার গন্তব্যস্থানে প্রায় আয়া পড়ছি। এই জায়গাটার নাম কি একটু কমেন্টসে সবাই লেখো তো, আমি তো বলে দিই, আগারগাঁও মেট্রো রেল স্টেশন বা আগারগাঁও যেটাই হোক সেইটাই। আয় হ্যাঁ গোষ্ঠী মারছে, এদিক দিয়ে বাস স্টপ দিয়ে ঢুকে গেলাম কেমন হয়, মানে এমনি খারাই যাত্রী কিছু বইরা নিয়ে শিশু মেলার সামনে নিয়ে নামাই দেবনি, তাছাড়া তার উপায় নেই, যেহেতু বাস স্টপ দিয়ে ঢুকে গেছে গিয়া। যাই তো চলেন সামনে যাওয়ার পরে প্যাসেঞ্জার সবাইকে নামাই দিতে হবে আমার।
সব কাজ কমপ্লিট, দেন ভাই ফোন দিছে চলে যাইতে বলতেছে, তো আমি এখান থেকে বেরিয়ে চলে যাবো এখন। আর এখন আছি হচ্ছে বর্তমানে আগারগাঁ কোনো একটা, আয় হ্যাঁ গোষ্ঠী মারছে, উল্টাই যাই, উল্টা গেলে অসুবিধা নেই, পুলিশ নেই দেখা, পুলিশ ছাড় দেন কোনো কিচ্ছু নাই, উল্টা গেলে সমস্যা নাই, কারণ একটু একটু উল্টা গেলে অসুবিধা নাই, কারণ একটু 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 উল্টা মানে যদি মানে পুলিশ যদি থাকতো এই জায়গায় তাহলে আমার কিন্তু এটুকু উল্টাইলে কিন্তু আমার কিন্তু মামলা দিয়ে দিত, মামলা দিয়ে দিত 2500 টাকা রং পার্কিং বা উল্টা আবার যে মামলা যেটা দেয় আর কি, ওইটাই দিত। আয় হায় গোষ্ঠী মারছে, মনে হয় বুম দেখলাম, মনে হইতাছে অনেকক্ষণ পরে বুম নাকি কি ওইটা, আয় হায় গোষ্ঠী মারছে, ওইটা কি বুম নাকি ওইটা, ওইরকমই তো লাগতাছে। তো যাই হোক, অলরেডি কিন্তু আগারগাঁ নিউরো সায়েন্সের কাছাকাছি চলে আসি। ওই কি হসপিটাল যেন ওটা, নিউরো সায়েন্স, ওই যে নিউরো সায়েন্স হসপিটালটা, এটা সামনে যাইতেছি। আর এই যে কোস্ট গার্ডেন, কোস্ট গার্ড না কি লেখছে ওইটা, গুগল যেটা লেখছে ওইটাই। রানিং আসলে এত কিছু দেখা যায় না। আর আমি স্কুলে ছাত্র খারাপ আছিলাম, পড়ালেখা তেমন একটা পাই না, যদিও পারি উল্টা পাল্টা, উল্টা পাল্টা ছাড়া কিছু না। ওই যে আবার ফোন দিচ্ছে, পাগল হয়ে গেছে প্যাসেঞ্জার। আর যাই হোক, হোটেলে ওই হসপিটালে কাজ শেষ, আমি হোটেল থেকে খাবার খেয়ে নিছি। আর ওনাদের বাসার নিচে এসে দাঁড়াইলাম, গাড়ি এখানে রাখছি। আর মূলত এখান থেকে আমাদের আর কোনো কাজ নাই, দেন এখান থেকে শুধু ডাইরেক্ট চলে যাবো। আর বর্তমানে এখন আছি হচ্ছে ফার্মগেট কোনো একটা জায়গায়, ইন্দুরের রুট, তেজগাঁ কলেজের পিছনের অপর পাশে আর কি, সাইডে এখানে গাড়ি রাখছি। আমাদের বাসা হচ্ছে এইখানে, কারণ এখানে ভিতরে ফাঁকা আছে, তার কারণ হচ্ছে বাইরে গাড়ি অ্যালাউ নাই, একটু রাখতে দিব না, যার কারণে বাইরে রাখতে হয়েছে। আর এখানে একটু ভয় ভয় আছি, কেউ মানে গুটু নাই কি জানি কয়, মানে ছোলা টোলা যে আছে গাড়ির ভেতর না ফেললে ভিতরে, একটু ভয় ভয় আছি। তো যাই হোক, তো চলেন, ওনারা একটু পরে আসবে, খাবার নাস্তা করে আসবে, আসার পরে কিন্তু দ্রুত আমরা বের হয়ে চলে যাবো।
তো যাই হোক, তো এই তো বের হইলাম মাত্র বাসাতে বের হয়ে দেন গিয়ে তেজগাঁ ফ্লাইওভার উঠতেছি। তো সামনে এলিভেটেড এক্সপ্রেস দিয়ে যেখান দিয়ে আসছিলাম দেন আবারও কিন্তু এখান দিয়ে চলে যাইতে হবে আমাকে, কারণ 80 টাকা টোল দিয়ে কিন্তু আমি অনেকটুকু রাস্তা কিন্তু যাইতে পারবো উপর দিয়ে। দেন জ্যাম থাকবে না, ব্রেকে পাড়া দিতে হবে না, কোনো জায়গায় দাঁড়ায় থাকতে হবে না, কোনো সিগন্যাল থাকবে না, মানে সব মিলে আর কি 80 টাকা টোল দিয়ে অনেকটুকু রাস্তা আমাদের জন্য অনেক সাশ্রয়, মানে অনেক গ্যাসের দিকে তেলের দিকে যে যে চালায় ওইভাবে কিন্তু সাশ্রয়।
তো যাই হোক, এই সামনে যাওয়ার পরে ঢাকা এলিভেটেড এক্সপ্রেস, সামনে থেকে বামে উঠে যেতে হবে তেজগাঁ ফ্লাইওভার থেকে। আপনি যদি সাত রাস্তা নাবিস্কো থেকে যদি আসেন, এই তেজগাঁ ফ্লাইওভার থেকে ডান বাম দিকে উঠতে হবে। তো এখান থেকে যেহেতু আমি তেজগাঁ মোড় থেকে আসলাম, ফার্মগেট ওইখানে কোনো একটা বাসা দাঁড়ায় দেরি করছি আমরা। তো তারপরে এখন আমরা এই যে এলিভেটেড এক্সপ্রেসে ঢুকতেছি ভিতরে, দেন কত উঁচা, কোন গাড়ি কয় টাকার টোল, কত চাকা, সব কিছু কিন্তু দেওয়া আছে ওইখানে। চাইলে কিন্তু আপনারা কিন্তু বড় বড় গাড়ি যদি নিয়ে আসেন এখানে, বড় বড় বিশাল বড় বড় সাইজের কি ট্রাক তো এখানে আবার প্রশ্নই ওঠে না, মানে বিশাল বড় বড় ট্রাক যেগুলো মানে লোড, একদম লোড নিয়ে আসে, ট্রাক আমার কোনো প্রশ্নই ওঠে না। আমি ট্রাক ড্রাইভার যারা ব্লগ যদি কেউ যদি পেয়ে থাকেন, তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো এখানে আসবেন না, কারণ এইটা অনেক খাড়া, অনেক উঁচু, আপনারা উঠতে পারবেন না। আমাদের গাড়ি মাঝে মাঝে পাশা দেয়, মানে কালা সাইলেন্সার দিয়ে কেমন জানি ধোঁয়া বেরিয়ে যায় গা। আবার অনেকে ভাবতেছেন যে ভাই মোবাইল চেঞ্জ করে কিনা, না ভাই মোবাইল আমরা হচ্ছে 5000 5500 কিলো বা 6000 কিলো সর্বোচ্চ চালাই, তারপরে চেঞ্জ করে ফেলি, নতুনগুলো লাগাই, মানে নতুনগুলো উঠে আর কি, দামি দামি মোবাইল যেগুলো আর কি আছে আর কি। তো যাই হোক, তো চলেন যে টোল প্লাজার সামনে টোল দিতে হবে আমাকে 80 টাকা। আর এই তো আমরা কিন্তু এলিভেটেড এক্সপ্রেসের টোল দিলাম, দেওয়ার পরে কিন্তু দেন কিন্তু এই তো এখন কিন্তু আমরা মোচড় ঘুরতেছি। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমান কত কিলোমিটার বা কত কিলো আপনি এখান থেকে যাইতে পারবেন সব কিন্তু এখানে দেওয়া আছে। তো যাক, ভালো লাগতেছে এদিক দিয়ে যাইতেছি, কারণ উপর দিয়ে ফ্লাইওভার আসার সময় কিন্তু উপর দিয়ে আসছি, আর যাওয়ার সময় কিন্তু উপর দিয়ে যাইতেছি ফ্লাইওভার দিয়ে। কারণ হচ্ছে ফ্লাইওভার দিয়ে কতটা উপকার ঢাকা সিটির ভিতরে একমাত্র যারা উপর দিয়ে চলাচল করে একমাত্র তারাই জানে, যারা নিচ দিয়ে চলাচল করে তারাও জানে। নিচে যারা থাকে তারা ভাবতেছে উপর দিয়ে রিল্যাক্সে যাইতে পারতাম, আর যারা উপরে দিয়ে যাইতেছে তারা ভাবতেছে যে নিচে অনেক জ্যাম, নিচে না যাওয়াটা বেশ ভালো হয়েছে। যাক, ভালো লাগতেছে উপর দিয়ে যাইতেছি। আর রাস্তাঘাট আছে একদমই ফাঁকা, মানে কেমন যেন আজকে গাড়ির চাপ তেমন একটা নাই, মানে অন্যরকম লাগতেছে গাড়ি চালায়, ভালো লাগতেছে, রাস্তায় কোনো সমস্যা হয় না ইনশাল্লাহ, আর হবেও না। আর এই তো বাপ রে বাপ, প্রাইভেট ক্যাট গেতাছে মনে হয়, প্রিমিও গাড়ি দেখলাম মনে হয়, এটা না কি গাড়ি, এটা ল্যাম্বরগিনি গেতাছে নাকি মার্সিডিস, তো যেটাই হোক ওইটাই গেতাছে, যাই সমস্যা নাই। তো যাই হোক, তো চলেন রিল্যাক্সে এলিভেটেড এক্সপ্রেসটা উপর দিয়ে যাইতাছি। আর এই ব্রিজের উপরে কারো যদি ছবি তোলার ইচ্ছা থাকে, দামি দামি ছবি তোলার ইচ্ছা থাকে, আপনারা কিন্তু চাইলে কিন্তু ছবি উঠাইতে পারবেন। শুধু 80-র উপরে চালালে কিন্তু ছবি উঠাইতে পারবেন। এক একটা ছবি পার পিস ছবি কিন্তু 5000, 10,000 বা 2500, এক একটা ছবি প্রাইস কিন্তু এক এক রকম হবে। তো আপনি চাইলে কিন্তু উঠাইতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি তো গেতেছি এখন 70 প্লাস, আপনি 100 প্লাস বা 80 প্লাস চালাবেন, তাহলেই ছবি উঠতে পারবেন, দামি দামি ছবি যা ধারণা করতে পারবেন না। তো যাই হোক, একদম ঢাকা থেকে বেরিয়ে পড়ছি। আর বেরোর সাথে সাথে যেহেতু বিকাল হয়ে গেছে, সেক্ষেত্রে হাতে ডান পাশে পুরো রাস্তা জ্যাম লাগে আছে, মানে কি কোনো একটা সমস্যা হয়েছে। আর বাপ রে বাপ, অনেক লোকজন আজকে ঢাকাতে। মানে আমরা তো ঢাকা থেকে বের হইতাছি, তো ঢাকায় তো ঢোকাই যাইতেছে না, এত পরিমাণ জ্যাম, এত পরিমাণ রাস্তায় গাড়ি। যখন আমরা সকালে ঢুকি তখন কিন্তু একদম ফাঁকা ছিল, তেমন জ্যাম ছিল না। যে আজমেরি বাস, আজমেরির নামটা কিন্তু একের, তো যাই হোক, ডান পাশ দিয়ে কিন্তু পুরো রাস্তা জ্যাম, রাস্তায় মিছিল গ্যাঞ্জাম, একটু কোনো কিছু হইলে রাস্তায় মিছিল, মানে কি একটা অবস্থা সৃষ্টি হয়ে যায়। তো যাই হোক, এগুলো রাস্তা জ্যামটা বিশাল বড় সিরিয়ালে এক একটা গাড়ি মানে সিরিয়ালে আছে। হায় হায় গোষ্ঠী মারছে, কি মানুষ মরছে না কি মিছিল বাইরেছে জায়গা, বাবারে বাবারে, এত গাড়ি কই থেকে এলো আর এত মানুষ কই থেকে এলো, মানে হঠাৎ করে এত চাপ পড়ে যায় এই রাস্তার ভিতরে, মানে একটা দুর্ঘটনা বা কোনো কিছু যদি হয় মানুষ সোজা কথা মানে ভাঙ্গা পড়ে একবারে ইচ্ছা মতো।
আর যাই হোক, সবাইকে নামাই দিয়ে ভাড়া নিয়ে আসা পড়ছি। আর আমাদের এলাকার দিয়ে একটা রাস্তা, কোনো একটা রাস্তাতে যাইতেছি, রাস্তাটা মাশাআল্লাহ খুবই সুন্দর আছে। রাত্রেবেলা কিন্তু আমি এই রাস্তা দিয়ে আসছিলাম, আর যাওয়ার সময় কিন্তু এই রুট দিয়ে যাইতেছি, কারণ রাস্তাটা ফেয়ার, গাড়িগুলো তেমন একটা চাপ নাই। মাঝে মাঝে দুই একটা করে অটো মানে মানে আছে না, এটা তো মেন রুট, মেন রুট থেকে তো শাখা শুখা যেগুলো আছে মানে রকেটের মতন আয়া পড়ে, মানে রকেটের মতন আয়া পড়ে শাখা থেকে বাইরে জায়গা, মানে কুসুমে থেকে ফুটে বাইরে একটা ফুটুস করে ফুটুস করে আয় পড়ে। আয় হ্যাঁ গোষ্ঠী মারতে মনি ভাই যাইয়া যাই, ভাইয়াটা দাঁড়ায় আছে বাইরে, কেঁচা দিয়ে ছিল পাঁচা দিয়ে বাড়ি দিয়া কেঁচা দিয়ে আয় বললাম, কইলাম যে ভাই থাইকে যাইয়া, দেখলেনি তো কি কেমনে খালি গায়ে দাঁড়ায় আছে। লজ্জা শরম বলতে কোনো কিছু আছে? থাকবো কেমনে, পোলা মানুষ না, লজ্জা শরম না থাকাই পালা। তো যাই হোক, আজকে প্যাসেঞ্জার মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল। দেন আজকে ভাই অসুস্থ ছিল, যার কারণে ভিডিও আসলে ওইভাবে ঠিকভাবে করি নাই। আপনারা জানেনই গাড়ি ভিতরে অসুস্থ লোক থাকলে ওই রকম মন মানসিকতা ভালো থাকে না, ভিডিও করার মন চায় না। তারপরে যেটুকু পারি ওনাদের কাছে পারমিশন নিয়ে করলাম। আর ভাড়া নিয়ে যেহেতু আসছি, এলিভেটর টুল সব আমার পকেট থেকে দিতে হয়েছে। তো যাক, আজকে ভাড়া ছিল হচ্ছে ৬,৫০০ টাকা ভাড়া, টোল দিতে হয়েছে আমাকে ১৬০ টাকা, আর হইতেছে গ্যাস উঠাইছে মাত্র ১৬০০ টাকা। আর ড্রাইভার যদি খোলা কিনে ১২০০ টাকা, তাহলে ১২০০, আমি হিসাবটা বোঝাই দিই, টোটাল খরচ হয়েছে কত আপনার হিসাবটা ইন মেসেজে লিখে দিয়েন, কয় টাকা ইনকাম হয়েছে আর খরচ কয় টাকা হয়েছে। আজকে গ্যাস উঠাইছে মাত্র ১৬০০ টাকা, ১৬০ টাকা টুল, ২০০ টাকা ধরলাম, তাহলে কত হলো? তাহলে হলো আপনার কত, ১৬00 ১৮০০ টাকা। ভাড়া ছিল তো ৬,৫০০ টাকা। এই হচ্ছে খরচ রাস্তা, আর আমার কোনো খরচ হয় না, সব প্যাসেঞ্জার খাওয়াইছে। যাক চলেন এখান থেকে আমাদের পার্কিংয়ে চলে যাবো। পার্কিংয়ে যাইয়া খুব গাড়িটা খুব সুন্দর করে ক্লিন করে দেবো। আর এই গোষ্ঠী মারতে দিতে খেত দেখতেছি মনে হয় ওটা কালা বক না কি ওটা সাদা বক দেখতেছি, মানে বকের একটা মানে ইয়া পড়ছে, মানে কেনা বেচার একটা ইয়া পড়ছে, কারণ ওই যে মানে পুকুর হিসতাছে, মানে মানে খিচা সব পানি সেচ দিতেছে, যেটা বলে আর কি, এক এক এলাকায় এক এক জিনিস বলে, সেচ বললে অনেকে চিনে। তো সেই সাথে দেখা যায় যে খেচ্ছে মানে পানি সব ফালাই দিতেছে, মানে উগলাই দিতেছে, মানে ওনে মাছের একটা সিলিবিল শুরু হয়ে গেছে গা। আর বগে তো মাছ খাওয়ার জন্য পছন্দ করে বেশি, তাই না?
তো যাই হোক, তো চলেন এখান থেকে পার্কিং এ যাওয়ার গাড়িটা রাইখা দেন চলে যেতে হবো। গাড়ির হেল্পার আছে, হেল্পার গাড়ি পরিষ্কার করবো, যার কারণে ওগুলি ফোন দিয়ে বলে দিছি তুমি থাকো আমি আসতেছি। তো যাই হোক, আমার গোপ্রো ক্যামেরাটি খুব দ্রুত আমি বিক্রি করে দিব, আমার ফুল সেট আপ আছে। যদি কোনো হৃদয়বান ভাই যদি নিতে চান আমার সাথে মেইল করতে পারেন বা মেসেজ দিতে পারেন। তো যাই হোক, আজকে পর্যন্ত হয়, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।